ভিডিওর শুরুতে আপনারা এই ভন্ডর মুখের কথা শুনইন।
নামাজ কথাটা কোরআনে নাই।
তারারে কয় জানইন নি কিতা, পণ্ডিতের ঘরের গুড়াগাড়া। হে গেছে গানের অনুষ্ঠানো, হখানো গিয়া ওয়াজ শুরু করছে। মানে বুঝাইতো চাইরো যে তার ভিতরে ইলিমে খালি উড়ুড়ি করের, বুঝছইন নি? তো তার অন্ধভক্ত যারা আছইন, তার এই কথাটা শোনার বাদে ইতা কিটকিটাই আসবো, কইবো, "ইয়া, আমরার ভন্ড শিল্পী দেখি কয়রা যে কুরআনুল কারিমের মাঝে নামাজ বলতে কুনু শব্দ নাই।" তো আপনারা অবশ্যই নিজের কান্দি শুনলা যে হে একটা গানের অনুষ্ঠানের মাঝে গিয়া কয়রো যে কুরআনুল কারিমের মাঝে নামাজ বলতে কুনু শব্দ নাই। তো হে এই কথাটা কইয়া কিতা বুঝাইতো চাইছে আপনারা বুঝছইন নি? হে তার অন্ধভক্ত অকলতরে বুঝাইতো চাইছে যে নামাজ লাগতো নায়। কিন্তু এই মুহূর্তে যদি কুনু জাননেওয়ালা ব্যক্তি অথবা কুনু আলেমে গিয়া তারে প্রশ্ন করইন, "হে ভন্ড, কুরআনুল কারিমের মাঝে তো আল্লায় অসংখ্যবার সালাতের কথা কইছে", তখন হে জানইন নি উত্তর দিবো কিতা? তখন হে কইবো, "আমি তো সালাতের কথা না করছি না, আমি কইছি কুরআনুল কারিমের মাঝে নামাজ নাই।" তো তার গেছে আমার প্রশ্ন অইলো যে হে যে জাগার মাঝে এই কথাটা কইছে যে কুরআনুল কারিমের মাঝে নামাজ বলতে কুনু শব্দ নাই, হিকানো যারা আছলো তারা কিতা এই সালাত যে আরবি শব্দ ইটা বুঝেনি? কারণ আমরার বাংলাদেশি মানুষ সকলেও নামাজ বলতে এই প্রার্থনারে বা সালাতরেও বুঝে। সালাত কইলে অনেকজনে বুঝতো নায়, বা বাংলায় যদি কয় অনেকজনে বুঝতো নায়, কিন্তু ফার্সি ভাষায় যদি নামাজ কয় নানি, তখন মূর্খ হোক বা জ্ঞানী হোক সকলেও বুঝে। তো তার হিকানো এই কথাটা কওয়ার একমাত্র কারণ অইলো যাতে তার মতো তার ভক্তবৃন্দ বেনামাজি অয়, বুঝছইন নি? তো আমি এই সকল শিল্পী অকলতরে উদ্দেশ্য করিয়া কইমু যে তুমরা এমনিতেই হারামি কাম কররায়, হারামি কাম কররায়, অর্থাৎ হারামি কাম করিয়া নিজে হারামি কাম কররায়, আরো অনেক যুবক যুবতী অকলতের জীবনটা তুমরা নষ্ট কররায়, পাপের সাগরো তারারে ভাসাইরায়। কিন্তু তুমরারে কে অত বড় সাহস দিছে যে গানের অনুষ্ঠানের মাঝে গিয়া নামাজ লইয়া, হজ লইয়া, জাকাত লইয়া, আলিম উলামা লইয়া মাততায়? কে সাহস দিছে? তো আমি এই ভিডিওর মাধ্যমে আমার মুসলমান ভাই আর বইন অকলতরে কইমু যে আল্লাহর ওয়াস্তে এই সকল ভন্ড অকলতের ধারো যাইবা না। কারণ নাম্বার 1, এই ভন্ড অকলতের ধারো গিয়া পাপ কাজে যুক্ত অইলায়। নাম্বার 2, ইতায় ইমান, আমল, আখলাক সবতা একবার নষ্ট কইরা দিলায়। কি সুন্দর কইরো যে কুরআনুল কারিমের মাঝে নামাজ নাই। তো যারা এই বুঝে না, আরবি যারা বুঝে না নানি, সালাত, নামাজরে যেন সালাত কয় অনেকজনে জানে না, কারণ আরবিতে কয় সালাত, কিন্তু তার কথায় আমল কইরা নানি অনেক ভক্তবৃন্দ তার ইগু নমাজ পড়তো নায়। যদি তারে জিগা কিতার লাগি পড়স না, কইবো যেন আমরার পীর সাব বাবায়, অর্থাৎ ভন্ড পীর সাব বাবায় কইছইন, তো তার কথায় যুক্তি হোক গিয়েও দিব। সুতরাং এই সকল ফাউল অকলতের ধারো যাওয়া থাকি আপনার আমার ভাই বইন বাচ্চা অকলতেরে ফিরায় রাখা অবশ্যই কর্তব্য এবং ইমানি দায়িত্ব। কারণ যে জাগার মাঝে গেলে আপনার সন্তানের ইমান, চরিত্র, আমল, আখলাক নষ্ট অইবো, সে জাগা থাকি অবশ্যই অবশ্যই আপনে আপনার সন্তানরে ফিরায় রাখতে অইবা। নাইলে কিয়ামতের দিন যখন আপনার সন্তানরে প্রশ্ন করা অইবো যে তুমি গানের অনুষ্ঠানো কিতার লাগি গেলায়, তখন আপনার সন্তানে উত্তর দিবো যে আমার আব্বায় 5000 টেকা দিয়া দিছলা, টিকেটের লাগি দিছইন, খাওয়ার লাগি দিছইন, আর নারী একজন লগে লইয়া যাওয়ার লাগি দিছইন। তখন কিন্তু আপনার সন্তানের লগে আপনারও পিঠের মাঝে দুমদারাক্কা পড়বো। সুতরাং বি কেয়ারফুল, একজন মুসলিম হিসেবে আপনার আমার বাচ্চা কাচ্চা ভাই বইন অকলতরে, বাতিজা বাতিজি অকলতরে বাদ কাম থাকি বা এমলা গানের কনসার্ট থাকি ফিরায় রাখা আমরার ইমানি দায়িত্ব। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনারে, আমারে, আমরার সকল মুসলমানরে বুঝার তৌফিক দান করুন, আশা ব্যক্ত কইরা ভিডিওটা অখানো শেষ করলাম। সকল ভালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।